আয় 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 আয়। এই
ভয় পাবে।
বন বিভাগে চলে আসলো হনুমান। আয় আয় আয়, এই এদিক তাকা, এই এই লুল্লুভূত, এই লুল্লুভূত, এই আয় আয় আয়। স্যার আপনি কিছু খাবেন? এই যে স্যার, এই সেই মুখ পোড়া হনুমান, মুখ পোড়া হনুমান।
হ্যাঁ, ভালো জায়গায় আইছে।
বন বিভাগ, এই যে বন বিভাগে মনে হয় কোনো অভিযোগ নিয়ে আসলো, ওর মনে হয় কোনো খাদ্যের অভাব। এই স্যার আপনি বিরিয়ানি খাবেন? হ্যালো, এই স্যার আপনি বিরিয়ানি খাবেন? আয় আয়। দেখা গেল ফোনই খালো,
ফোন নিয়ে যাবে। বন বিভাগ অফিসে অভিযোগ জানাতে চলে আসলো।
এই লুল্লুভূত,
যায় না কেন? মোবাইল ছিনিয়ে নিয়ে যাবে।
Excuse me sir.